শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম একটা নতুন দিন, নতুন ভিডিও। আর তোমাদের এর আগে একটা ব্লগে বলেছিলাম যে আমার গোপুসোনা না একদম একা থাকতে পারে না। তো দেখো কয়েকদিন আগে তো লাড্ডু ওখানে ছিল, লাড্ডুর সঙ্গে আরও দুজন গোপুসোনা এসছিল, তো তারাও ছিল। তারা চলে যাওয়ার পর আমার গোপুসোনা আবার একা হয়ে গেছিলো। তো যাই হোক, তারপরে দেখো আবার দেখো দুজন এসছে আমার গোপুসোনার কাছে। গোপুসোনা এখন খুব মজা। আর তারা দুজন এসছে, ওদের জামা কাপড়, তারপরে হচ্ছে এমনকি থালা বাসনটাও দিয়ে গেছে ওরা। তো বললো যে ওরা তো এই থালায় খায়, তো এই থালা গ্লাস এখানেই থাক। আর হচ্ছে এই যে সামনে যে রুমালটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওদের স্নান টান করিয়ে গা মোছাবার জন্যে। ওদের মশারি, বিছানাপত্র সমস্ত কিছু দিয়ে গেছে। এখন কয়েক কয়েকদিন ওরা এখানে থাকবে, তো তার জন্যে আমি ওদের জায়গাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি, যাতে ওদেরকে সাজুগুজু করিয়ে স্নান টান করিয়ে নিয়ে বসিয়ে দিতে পারি। আর তিনজন একসঙ্গে থাকবে, খুব মজা করবে। তো চলো তোমরা পাশে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে,
থেকে যাব।
তো দেখো ওদেরকে বসিয়ে দিয়েছি। এই দেখো পুচকুগুলো, এদেরকে তোমরা আগে দেখেছো, এর আগেও এসেছিল আমাদের বাড়িতে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে গোপুসোনাকে দিয়ে দিয়েছি খেতে, তার সঙ্গে এই যে দুজন পুচকি আছে, এই যে। চলো তোমরা খেয়ে নাও গোপুসোনারা। এখানে আমি বিকেলবেলা একটুখানি চাঁদমালা করছিলাম, চাঁদমালা করতে করতে মাসুমণি ঘরে চলে গেছি চা খেতে। এই যে এখানে এখন এখন বাকি রয়েছে, এগুলো পরে করবো আবার। এই যে গুড়গুড়ি এখানে শুয়ে আছে, গুড়গুড়ি প্রচুর নোংরা মেখে এসছে আজকে, ওর জন্য আজকে ভেতরে ঢুকতে দিইনি, একটু বাইরে শুয়ে আছে, ভেতরে ঢুকলেই মারবো। চলো এখনই আমি মাছগুলোকে একটু দেখিয়ে দিই। এই ঢাকনাটা কবে আনবে গো? হ্যাঁ, এই ঢাকনাটা আনবি না রে গুনগুন? ঢাকনা না দিলে হয় ময়লা টয়লা হবে। আর গুনগুন এখন পড়তে যাবে। বই গুছিয়ে নিয়েছিস?
হ্যাঁ।
চল রেডি হয়ে নে।
অন্যদিন যদি গুনগুনকে বলি, গুনগুন গোপুসোনাকে একটু শুইয়ে দে তো, তো গুনগুন মানে একটু মানে বিরক্ত হয়। আর আজকে দেখো গুনগুন দৌড়ে চলে এসছে গোপুসোনাকে শোয়াবে। তার কারণ হচ্ছে গোপুসোনার সঙ্গে আরও গোপুসোনার সঙ্গী সাথী আছে। আর আর একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো বন্ধুরা, এই যে ছোট্ট গোপালটা আছে দেখো, গোপালের কপালে মানে বাচ্চাদের যেমন কালো মানে কাজল পরিয়ে দিই তো তেমনই আছে, আবার গলায় আবার মাদুলি দেওয়া আছে। কত রকম মানে কত কি যে হয় সেটাই ভাবছি। তো ভাবছি আমার গোপুসোনার জন্য একটা ওরকম মানে মাদুলি তৈরি করব। কারণ বাচ্চাদের যেমন নজর না লাগে তার জন্য দেওয়া হয় নজর কাঠি, তো সেরকমই ওর গলাতে দেওয়া আছে। মানে এরকমটা আমি কোনোদিন দেখিনি, এই গোপালের গলাতেই দেখলাম। তো যাই হোক, গোপুসোনাকেও একটা ওই ওরকম দেবো যাতে আমার গোপুসোনার নজর না লাগে। আর রাত্রে খাবারের মধ্যে এই যে আলু ভাজি, আলু ভেজে নিলাম, ওখানে তরকারিও আছে।
আর একদিকে হচ্ছে ডাল সেদ্ধ চাপিয়ে দিয়েছি, আর এই আলু ভাজাটা হয়ে গেলে একটু গরম গরম ডিম ভেজে নেব। বাস রাতে একদম খেয়ে দিয়ে জমিয়ে ঘুম। পরের দিন সকালে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাইকে good night, tata, bye bye, আবার যেন দেখা পাই।